কম্পিউটারে বসে গবেষণা করেন সেই কম্পিউটারটাও আপনার না আপনি যে গাড়িতে ঘুরে চলাফেরা করছেন সেই গাড়িটাও আপনার না আপনি যেখানে গিয়ে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসার যন্ত্রপাতিগুলো আপনার না আপনি যে ডিফেন্স সিস্টেম ইনস্টল করে রেখেছেন আপনার দেশকে সংরক্ষণ করার জন্য সেই ডিফেন্স সিস্টেমও আপনার না আপনি যে উন্নত শহর প্রতিষ্ঠা করেছেন সেই উন্নত শহর প্রতিষ্ঠা করার জন্য আপনি যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করেছেন সেগুলোও আপনার না দেন কিছুই নাই আপনি আমেরিকার কাছ থেকে যে জেট বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে যুদ্ধ বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে প্রতিরক্ষা ব্যবস্থা কিনতেছেন ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে আপনি আপনার শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন মেডিকেল খাত থেকে যদি আমরা একটু বের হই এবার বের হয়ে যদি আমরা সামরিক খাতের দিকে যাওয়ার চেষ্টা করি ধরেন আজকে আমরা অনেকেই প্রশংসা করতেছি যে বাংলাদেশ চীনের কাছ থেকে একটা ভালো যুদ্ধ বিমান কিনবে আমরা অনেকেই বলতেছি যে পাকিস্তান চীনের মাধ্যমে চীনের কাছ থেকে যুদ্ধবিমান বিমান নিতেছে অথবা আমরা বলতেছি যে সৌদি ডিফেন্স সিস্টেম আমেরিকা থেকে ইনস্টল করতেছে এগুলো একটাও এগুলো একটাও আমাদের নিজস্ব তৈরি করা নয় আমি যদি বলি আমাদের সক্ষমতার উদাহরণ দিই ধরেন পৃথিবীর বর্তমান সময়ে সবচেয়ে আধুনিক অস্ত্রগুলোর একটা অস্ত্রের নাম হচ্ছে হাইপারসোনিক মিসাইল হাইপারসোনিক মিসাইল কি হাইপারসোনিক মিসাইল হচ্ছে শব্দের যে গতি আছে সেই গতির চাইতে পাঁচ গুণ দ্রুত যেকোনো লক্ষ্য উদ্দেশ্যে আঘাত আনতে পারে শব্দের গতি কত শব্দের গতি হচ্ছে ম্যাক ওয়ান মানে প্রতি ঘন্টায় এক হাজার দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার তাহলে যদি পাঁচ গুণ করি তাহলে এটা দাঁড়াবে প্রতি ঘন্টায় প্রায় সাড়ে ছয় হাজার কিলোমিটার মানে একটা মিসাইল যদি সেটা হাইপার্সনিক মিসাইল হয় তাহলে হাইপার্সনিক মিসাইল প্রতি ঘন্টায় যেতে পারে ছয় হাজার পাঁচশো কিলোমিটারের পথ মানে হাইপারসোনিক বিমানটা যদি কথার কথা ইন্ডিয়ার কাছে থাকে ইন্ডিয়া পাঁচ সেকেন্ডে বাংলাদেশের যে কোনো অঞ্চলে হামলা করতে পারবে যদি এটা ইসরাইলের কাছে থাকে হাইপার্সনিক বিমান তাহলে এই হাইপারসোনিক মিসাইলের মাধ্যমে ইসরাইল যে কোনো মুহূর্তে পাঁচ থেকে দশ মিনিটের ব্যবধানে সৌদি আরবে হামলা করতে পারবে সৌদি আরব কোনো প্রস্তুতি গ্রহণ করার পূর্বেই এই ম্যাকের আবার পাওয়ার আছে রাশিয়ার কাছে এইটা সর্বোচ্চ ম্যাক টোয়েন্টি মানে শব্দের গতির চাইতে বিশ গুণ জোরে মানে প্রতি ঘন্টায় বিশ হাজার কিলোমিটার যেতে পারে একটা মিসাইল এখান থেকে যদি আরেকটু বের হই ধরেন সাবমেরিন আমরা চিনি সাবমেরিন মানে এমন যুদ্ধ জাহাজ যেটা পানির নিচে ডুবে থাকে তো পানির নিচে ডুবে থাকার পারমাণবিক সাবমেরিন কোনো মুসলিম দেশের কাছে নাই এমনকি তুরস্ক এবং পাকিস্তানের কাছেও নাই এই সাবমেরিনের বৈশিষ্ট্য কি এই সাবমেরিন যদি একবার ডুব দেয় তাহলে ছয় মাস পানির নিচে থাকতে পারে ছয় মাস পানির নিচে থাকার পরে সে যে কোনো অঞ্চলে গিয়ে হামলা করতে পারে এটা হচ্ছে সাবমেরিন পারমাণবিক সাবমেরিনের ক্ষমতা আমি যদি আরেকটু বলি যে ধরেন আমরা এখানে বাংলাদেশে বসবাস করছি বাংলাদেশের পাশে আমেরিকা নাই এখন আমেরিকা তার এলাকা থেকে বাংলাদেশে আমেরিকা কি করবে হচ্ছে মানে এমন যুদ্ধ জাহাজ যে যুদ্ধ জাহাজ একসাথে দেড়শো দুইশো যুদ্ধ জাহাজকে নিজের ওপরে বহন করে নিয়ে আসতে পারে আর ওখানে আবার রান হয়ে আছে মানে ওই জাহাজের উপরে বিমান থাকবে ওই জাহাজের উপরে বিমানটা আবার উড়বে উড়ে এসে আপনার উপর আক্রমণ করবে আপনার উপর আক্রমণ করে আবার চলে যাবে এটাকে বলা হয় এয়ারক্রাফ্ট এই এয়ারক্রাফটগুলো বাংলাদেশ পাকিস্তান সৌদি আরব অথবা তুরস্ক অথবা মালয়েশিয়া আমাদের কারোর কাছে নাই আমি অন্য টেকনোলজিগুলোর কথা বাদ দিলাম যেগুলোর দিকে এখন বিশ্ব যাচ্ছে রানিং যেগুলো আছে আমি সেগুলোর কথা বলতেছি ধরেন এখন আপনি বলতে পারেন হ্যাঁ ভাই সৌদি আরব তো থার্ড যেটা ডিফেন্স সিস্টেম সেটা কিনতেছে অথবা এস ফোর হান্ড্রেড আছে সেটা কিনতেছে অথবা ইসরাইলের বোরাক আছে পাকিস্তান সেটা কিনতেছে আপনি আমেরিকার কাছ থেকে যে জেড বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে যুদ্ধ বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে প্রতিরক্ষা ব্যবস্থা কিনতেছেন ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে আপনি আপনার শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন পারবেন না তাহলে আপনার কাছে যে সমরাস্ত্র আছে এই সমরাস্ত্রগুলোর যদি আমি ইকুয়াল টু করি যে আপনার কাছে এফ আছে আপনার কাছে এফ টোয়েন্টি টু আছে আপনার কাছে এফ থার্টি আছে ওকে প্লাস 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 ইকুয়াল টু আমেরিকার বিরুদ্ধে জিরো আমেরিকা ফ্রান্সে আপনি আপনি সক্ষমতা কোথায় আছেন সেটা জানানোর চেষ্টা করতেছে ধরেন আপনি ঘোষণা দিলেন যে আমি সবচেয়ে উন্নত একটা শহর করবো জাস্ট ইমাজিন যে দুবাই দুবাই মনে করতেছে যে আমি পৃথিবীর সবচেয়ে উন্নত শহর ওকে দুবাই যে ইঞ্জিনিয়ারকে দিয়ে কাজ করেছে সেই ইঞ্জিনিয়ারটা ছিল ইউরোপ দুবাই যে এআই প্রযুক্তি দিয়ে তার বিল্ডিংগুলোকে উন্নত করেছে সেই এআই প্রযুক্তি হচ্ছে গুগলের উদাহরণ দিচ্ছি আপনি যে শহরটা তৈরি করেছেন এবার আপনার শহর ধরেন ওটাকে আমরা কি বলি যেটা দিয়ে মাটি খোঁড়া হয় জেসিপি জেসিপিটাও আমেরিকান কোম্পানি যেই ট্রাকি করে আপনি পাথর বহন করছেন ওই পাথর বহনকারী কোম্পানিটা হচ্ছে দক্ষিণ কোরিয়া অথবা জাপানের তারপরে আপনি যেটা দিয়ে ঢালাই করতেছেন বিল্ডিংটা ওই বিল্ডিংটাও বাইরে ঢালাই করার মেশিনগুলো বাইরের একটা কোম্পানি বিল্ডিংটা রেডি করার পরে আপনি যে লিফটগুলো কানেক্ট করতেছেন লিফটগুলোতে যে এ আই সুবিধা দিতেছেন আপনার ডোর লকে যে এআই আপনি দিচ্ছেন এই এআই লকগুলো আপনার ডোর লকগুলো আপনার লিফটগুলো সব হচ্ছে ইউরোপ বিশ্ব থেকে আসা ঠিক আছে আপনার শহরটা রেডি হয়ে গেছে শহরটা রেডি হওয়ার পরে এই শহরে আপনার দেশের মানুষেরা যে গাড়িগুলোতে ব্যবহার করতেছে গাড়িগুলোর নাম তারপর হচ্ছে এই যে কোম্পানিগুলো কার্ডিলাক আপনি দামি দামি গাড়িগুলো ব্যবহার করতেছেন আপনার ওই ইনভেস্ট করা পাঁচশো বিলিয়ন ডলার খরচ করে আপনি একটা শহর নির্মাণ করেছেন যেই শহরের গর্ত খরা থেকে নিয়ে শুরু করে শহর রেডি হওয়ার পরে যে গাড়িগুলো চলাফেরা করতেছে সেই গাড়িগুলো হচ্ছে বাইরে যে গাড়িগুলো চলাফেরা করতেছে সেই গাড়িগুলো হচ্ছে বাইরে ওকে এবার আসেন সামারি করি আপনি যে মোবাইলটা চালান সেই মোবাইলটা আপনার না আপনি যে কম্পিউটারে বসে গবেষণা করেন সেই কম্পিউটারটাও আপনার না আপনি যে গাড়িতে ঘুরে চলাফেরা করছেন সেই গাড়িটাও আপনার না আপনি যেখানে গিয়ে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসার যন্ত্রপাতিগুলো আপনার না আপনি যে ডিফেন্স সিস্টেম ইনস্টল করে রেখেছেন আপনার দেশকে সংরক্ষণ করার জন্য সেই ডিফেন্স সিস্টেমও আপনার না আপনি যে উন্নত শহর প্রতিষ্ঠা করেছেন সেই উন্নত শহর প্রতিষ্ঠা করার জন্য আপনি যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করেছেন সেগুলোও আপনার না দেন ঠিক আছে আপনার কিছুই নাই শূন্য আপনি শূন্য রেকর্ড দাঁড়িয়ে আছেন আপনি যদি মনে করেন যে আপনি সামথিং আপনি কিছুই নন জিরো আপনার সকল সক্ষমতাগুলোর যদি ইজিক্যাল টু করা হয় তাহলে কিছুই বের হবে না আপনি আমাকে বলতে পারেন ভাই মুখ দেশের মুখ যেটা আছে ফাইটার যেটা কোথায় থেকে কিনেছে সে নিজে বানিয়েছে নিজে উৎপাদন করেছে না বাইরে থেকে নিয়ে এসেছে ধরেন আমি আব্দুর রহমান এখন কথা বলতেছি এখানে গুগলের হচ্ছে ভয়েস শ্রবণের সক্ষমতা দেওয়া হচ্ছে আমি যা আমি যা বলতেছি তার সবই গুগল তার জায়গায় বসে সেন্টারে বসে শুনতে পাচ্ছি আমি যে স্ট্যাটাসটা দিতে আমি একটু বোকালির উদাহরণ দিই জাস্ট ফর ফান আমাদের বাংলাদেশে এক শ্রেণীর ভাই আছে বা পৃথিবীতে অন্য দেশে বাংলাদেশ এখন নাই বললেই চলে যারা জিহাদ করতে চায় ওকে জিহাদ করার জন্য একটা গ্রুপ ক্রিয়েট করেছে কোথায় হোয়াটসঅ্যাপে যে মেসেজ দিচ্ছে যে অমুক অঞ্চলে আক্রমণ করবো কথা ওই হোয়াটসঅ্যাপটা তো আমেরিকা অন্য একটা দেশের একটা মুসলিম রাষ্ট্রে তুমি যে ফেসবুকে চ্যাট করতেছো যে ফেসবুকে আমেরিকার বিরুদ্ধে স্ট্যাটাস দিতেছো ওই ফেসবুকটা কার মার্জু করবার যে হুদি তুমি যে ইনস্টাগ্রামে রিলস ছাড়তেছো ইনস্টাগ্রামটা কার তোমার তুমি যে টুইটার অথবা এক্সে তোমার আপডেট দিতেছো এই টুইটার এবং এক্সটা কার আমি যা কথা বলছি আমি যা পোস্ট দিচ্ছি আমি যেখানে চিকিৎসা করছি আমি যে কম্পিউটারে বসে রিসার্চ করতেছি তার একটাও তার একটা কণাও আমার না বিন্দু মাত্র একটা বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীর সক্ষমতা কোথাও নেই কোথাও আজকে যে জায়গায় ইউরোপ বিশ্ব দাঁড়িয়ে আছে আপনি যদি সেই জায়গায় যেতে চান তাহলে আপনার পাঁচশো বছর লাগবে ওকে তাহলে এখন যুদ্ধ হবে কিসের ভিত্তিতে আমাদের লড়াই হবে কিসের ভিত্তিতে প্রতিরোধ হবে কিসের ভিত্তিতে পাঁচশো বছর ট্রাই করবো পাঁচশো বছর চেষ্টা করবো ওকে পাঁচশো বছর আমি ট্রাই করলাম পাঁচশো বছরে তারা কোথায় যাবে তাহলে এখানে সিস্টেমটা এরকম না যে আমি বসে বসে প্রস্তুতি নিব আর সেও সামনে আগাতে থাকবে এখানে সিস্টেমটা আমি আমার কথা বলতে যে সিস্টেমটা এরকম হতে পারে যে আমি নিজেকে উন্নত করার চেষ্টা করব আর তারা যেন উন্নত না হতে পারে সেইটা আমি চেষ্টা করব আমরা আমাকে দুইটা একসাথে ব্যালেন্স করতে হবে আমি যদি তাদেরকে বাধা দিতে না পারি জাস্ট আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে তারা আমার চেয়ে আরও বেশি সামনে এগিয়ে যাবে দুইটা রাস্তা আমাকে আপনার গ্রহণ করতে হবে একটা তাদেরকে বাধা দিতে হবে এবং একটা আমাকে নিজে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে আচ্ছা এটা তো গেল প্রথম অংশ যেখানে আমরা বের করলাম যে আমরা নিজেরা ইউরোপ বিশ্ব এবং আমেরিকার সক্ষমতায় জিরো এর স্থানে আছে আমেরিকার পাকিস্তানের পারমাণবিক শক্তির বাইরে আমরা পুরো মুসলিম বিশ্ব আসলে কোথাও এক্সিস্ট করি না এটা আপনাকে জানতে হবে যে আমরা আমেরিকা কানাডা ফ্রান্স ইটালি ইউকে ইউএসএ এর সামনে কোথাও এক্সিস্ট করি না আমাদের ক্ষমতা এবং সক্ষমতা দিয়ে তাহলে আসেন